আমেরিকায় শাটডাউনের ২৮ দিন, এরই মধ্যে নানা খাতে অচলাবস্থার বিরূপ প্রভাব পড়েছে। সবচেয়ে বেশি চাপে রয়েছে এভিয়েশন খাত। প্রতিদিনই ফ্লাইট বাতিল বা বিলম্ব এখন নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। নিউ জার্সির নিউ আর্ক বিমানবন্দর, টেক্সাসের অস্টিন এবং ডালাস ফোর্ট ওয়ার্থ বিমানবন্দরে কর্মী সংকটের কারণে গ্রাউন্ড ডিলে প্রোগ্রাম বাস্তবায়ন করা হয়েছে। আটলান্টা টার্মিনাল রাডার অ্যাপ্রোচ কন্ট্রোলে কর্মী সংকটের কারণে আমেরিকার দক্ষিণ পূর্বাঞ্চলের একাধিক ফ্লাইট ডিলে হয়। রবিবার ৮,৮০০ বেশি ফ্লাইট স্থগিত করা হয়েছে, আর সোমবার স্থগিত হয় ৭,০০০-এর বেশি ফ্লাইট। কংগ্রেসে বাজেট পাশ নিয়ে অচলাবস্থার কারণে আমেরিকার সরকারের শাটডাউন শুরু হওয়ার পর প্রায় ১৩,০০০ এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং ৫০,০০০ পরিবহন নিরাপত্তা প্রশাসন কর্মকর্তাকে বেতন ছাড়াই কাজ করতে হচ্ছে। ফেডারেল সরকারের শাটডাউনের কারণে বেতন দিতে না পারায় এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের অধিকাংশই কর্মক্ষেত্রে অনুপস্থিত রয়েছেন। মঙ্গলবার বেতন হওয়ার কথা থাকলেও তারা তা পাবেন না বলে জানিয়েছে Trump প্রশাসন।
As of Sunday. It's going to be Thursday. We found some more money to put into it. We're trying to do the best we can.
সবচেয়ে বেশি বিপাকে পড়েছে মফস্বলের বিমানবন্দরগুলো। সেখানে বিমান পরিষেবা পুরোপুরি বন্ধের ঝুঁকি তৈরি হয়েছে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। ছুটির মৌসুমকে সামনে রেখে ফ্লাইট ডিলের ঘটনায় শঙ্কিত সাধারণ মানুষেরা। শাটডাউনের প্রভাবের সমালোচনা ক্রমেই বাড়ছে। দ্রুত এ পরিস্থিতির সমাধানে আইন প্রণেতাদের উপর চাপ বাড়ছে। Samia Jannah, One International Desk.